কতটুকু স্পর্ধা হলে এই নারীরা যাদেরকে আপনারা চোখে দেখছেন এই জাতীয় একটা কমিশন দিতে পারে, প্রস্তাব দিতে পারে, এরা কি তাহলে নিজেদের আবার মুসলমান নামও আছে তো? কোনোদিন কি চিন্তা করেছে ওদের পরিবারে কি ইসলাম ছিল? তাহলে ওদের শিক্ষায় কোন ইসলাম ছিল? এমন একটা জাতি গোষ্ঠী আমরা বের করতে বের করেছি যে জাতি গোষ্ঠী কোনোদিন ইসলাম শিখে নেই। এই জাতি গোষ্ঠীর আপনি কিভাবে ইসলাম কায়েম করবেন? ইসলাম কায়েম কি খেলাধুলার জিনিস? ইসলাম কায়েম হচ্ছে জানার নাম, মানার নাম। নারীদেরকে বের করার বুদ্ধি করছে। নারী যদি কোনো আপনার ঘর থেকে বেরিয়ে চলে যায়, আপনি কার উপর ঘর ইসলাম কার কোথায় থাকবে? আপনার সন্তান ইসলাম মানবে না। আপনার সন্তান ছেলে বলবে আমি মেয়ে, মেয়ে বলবে আমি ছেলে, মানসিকভাবে ছেলে, মানসিকভাবে মেয়ে। এরপরে কি হবে অবস্থাটা চিন্তা করে দিচ্ছেন? এটা তো আপনি ঘরেও ইসলাম পালন করতে দিচ্ছেন না। আমি পুরান ঢাকাতে একজনের সাথে আলোচনা করছিলাম যে ওনারা দেখি মাশাআল্লাহ সালাফি মানুষ, ওনারা আবার বিভিন্ন এসে দল করে কেমনে করে। তো তিনি আমাকে বলছেন, তিনি খতিব মানুষ, ভালো মানুষ, তিনি বলছেন যে এই প্রশ্নটা ওনাদের করছিলাম, ওনারা বলছে এতক্ষণ জার্সি গায়ে দিয়েছিলাম দলের, এখন জার্সি গায়ে দিয়ে আসি নাই, এখন পায়জামা পাঞ্জাবি ফিরে আসছি মসজিদে, তুমি আগেরটা প্রশ্ন করিও না। তা আপনি বেরোয় বেরোয় আবার জার্সি গায়ে দেবো। এ হচ্ছে ইসলাম আমাদের সবচেয়ে ভালো যে তার এই অবস্থা, আর খারাপের কি অবস্থা একটু চিন্তা ভাবনা করে দেখেন। মানে ভালো বুঝছেন তো, যাদেরকে আমরা সালাফি বলি, এদের এই অবস্থা, তার আরো ভালো হবে, ভালোদের কি অবস্থা হবে? সুতরাং ইসলাম নিয়ে, ইসলামকে নিয়ে আমাদের মধ্যে কি আছে? ধোঁয়াশা আছে। ইসলামকে আসলে সত্যিকার অর্থে আমরা পরিপূর্ণভাবে চিনতে পারিনি। নিঃসন্দেহে ইসলাম দিন ও দৌলা, ইসলাম দিন ও দৌলা, ইসলাম রাষ্ট্র ও সরকার, দিন ও সরকার সব দুইটাই। ইসলাম দিন, দিনও আছে, ইসলাম সরকার ব্যবস্থাও আছে। ইসলাম সরকারি ব্যবস্থা দ্বারা চলেছে, একদিন নয়, ইসলাম সরকারি ব্যবস্থা দ্বারা কতদিন চলেছে? উপনিবেশ শাসন আমাদের দেশে আসার আগ পর্যন্ত ইসলামের রাষ্ট্র ব্যবস্থাই ছিল। হ্যাঁ, কিছু জুলুম ছিল, মানুষ এটা ওইটা করেছে, মানুষের মধ্যে অপরাধ বোধ ছিল। অপরাধ বোধ তো বুঝেন, অপরাধ বোধ হলে আপনি ফজর নামাজ পড়তে দেরি হয়েছে, সূর্য উঠে গেছে, অপরাধ আছে না মনের ভিতরে, এটা অপরাধ বোধ। কিন্তু অপরাধ বোধ ওই সময় চলে যায় যখন মানুষ বলে আর গেছে গেছে কি হয়েছে, এটা অপরাধ বোধ, এটা নয় কুফুরি হয়। ফজর নামাজ এভাবে ছেড়ে দিলে কুফুরি হয়। যে কোনো বিষয়ে, ইসলামের বিষয়ে যদি কোনো কেউ মনে করে বেপরোয়া হয়ে যায়, কি হয়েছে, তখনই মনে করবো যে এটা কুফুরি হয়ে যায়। ইসলাম এটা অনুমোদন করে, এই জায়গাতে আর ছাড় নাই। এখানে আমাদের মধ্যে একটা বেপরোয়া ভাব চলে আসছে, এই ভাবটা আগে ছিল না। কারণ আমাদের দেশে যারা পড়ে আসে, বিদেশ থেকে ডিগ্রি নিয়ে আসে, অধিকাংশ এই এইটা নিয়ে আসে। কাফের দেশ থেকে যারা ডিগ্রি নিয়ে আসতেছে, অধিকাংশ নিয়ে আসতেছে, অধিকাংশকে ওই দেশের সরকার এখানে জায়গা মতো বসাই দিচ্ছে।
সুতরাং তারা তারা আমাদের ইসলাম দিয়ে চালাবে, আপনি কিভাবে বিশ্বাস করতে পারেন? আপনাকে আগে ইসলাম সম্পর্কে প্রতি ঘরে জানাতে হবে, প্রতি মাদ্রাসায় জানাতে হবে, প্রতি পরিবারে জানাতে হবে, প্রতি সমাজে জানতে হবে, প্রতি রাষ্ট্রে জানতে হবে যে ইসলাম আমার জন্য ইসলাম মানতে হবে, রাষ্ট্রের জন্য মানতে হবে, সমাজে মানতে হবে, পরিবারে মানতে হবে, মাদ্রাসায় মানতে হবে, সব জায়গায় মানার জায়গা হচ্ছে ইসলাম। কতটুকু স্পর্ধা হলে এই নারীরা যাদেরকে আপনারা চোখে দেখছেন এই জাতীয় একটা কমিশন দিতে পারে, প্রস্তাব দিতে পারে, এরা কি তাহলে নিজেদের আবার মুসলমান নামও আছে তো? কোনোদিন কি চিন্তা করেছে ওদের পরিবারে কি ইসলাম ছিল? তাহলে ওদের শিক্ষায় কোন ইসলাম ছিল? এমন একটা জাতি গোষ্ঠী আমরা বের করতে বের করেছি যে জাতি গোষ্ঠী কোনোদিন ইসলাম শিখে নেই। এই জাতি গোষ্ঠীর আপনি কিভাবে ইসলাম কায়েম করবেন? ইসলাম কায়েম কি খেলাধুলার জিনিস? ইসলাম কায়েম হচ্ছে জানার নাম, মানার নাম। ইসলাম জানতে হবে, মানতে হবে, মুখস্থ কথা না, জোর করে কিছু করা যায় না। একদিন হইলেও পরের দিন আর হবে না, সেটা আদায় হবে না। এই যে অবশ্যই আমাদের বিশ্বাস করতে হবে ইসলাম দিন ও দৌলা, দিন ও দৌলা দুটো মিলে ইসলাম। দিনদারিও করতে হবে, দৌলার দৌলার মধ্যেও দিনদারি আছে, অর্থাৎ দৌলা আলাদা, এটা যে ব্যক্তি মনে করবে সে ব্যক্তি ইসলাম থেকে বাইরে। এই না, এই কারণেই সেকুলারিজম ইসলামের বাইরে। সেকুলারিজম অর্থই হচ্ছে এটা দিনদারি, দিনহীন, লা দিনই এটাকে বলে, মানে দিন নাই, রিলিজিয়াস না। ঘরে থাকবে কিনা এটা দুই প্রকার আছে, একদল ঘরেও রাখতে চায় না, একদল ঘরে রাখতে চায় না, ঘরে যা ইচ্ছে তা করুক। আবার যখন বাইরে আইনে আসবেন আবার ঘরেরটা পালন করতে পারবেন না, বাইরেটা নিতে হবে। কথা বলছেন কি? এইটা পরিপূর্ণভাবে আমাদের দেশে বাস্তবায়িত এখন পরিপূর্ণভাবে। আপনার ঘরে ইসলাম পালন করে এটা চাচ্ছে না, নারীদেরকে বের করার বুদ্ধি করছে। নারী যদি কোনো আপনার ঘর থেকে বেরিয়ে চলে যায়, আপনি কার উপর ঘরে ইসলাম কার কোথায় থাকবে? আপনার সন্তান ইসলাম মানবে না, আপনার সন্তান ছেলে বলবে আমি মেয়ে, মেয়ে বলবে আমি ছেলে, মানসিকভাবে ছেলে মানসিকভাবে মেয়ে, এরপরে কি হবে অবস্থাটা চিন্তা করে দিচ্ছেন। এটা তো আপনি ঘরেও ইসলাম পালন করতে দিচ্ছেন না। এতদিন তো ঘরে আক্রমণ হয়, ঘরে আক্রমণ করছে, এখন ঘরে নাই, সমাজে নাই, রাষ্ট্রে নাই, আপনি কোন ইসলাম নিয়ে এখন কায়েম করার চিন্তা ভাবনা করতেছেন? ইসলাম কায়েম, দিন কায়েমের চিন্তা করতেছেন। দিন কায়েমের জন্য প্রথম কাজ হচ্ছে আপনাকে দিন জানতে হবে, জানতে হবে যে ইসলামের পরিপূর্ণ রূপটা কেমন বাস্তবায়ন করতে হবে। কিন্তু এই যে ইসলামের রূপ বাস্তবায়ন করতে হবে, এদের মধ্যে কেউ কেউ বলবে ইসলাম নিজেই তো একটা, ইসলাম নিজেই তো কি, ইসলাম হচ্ছে হ্যাঁ সোশ্যালিজম, সমাজতন্ত্র ইসলাম, একদল বলবে। আরেকজন না না গণতান্ত্রিক ইসলাম, আরেকজন বলবে না এটা হচ্ছে হ্যাঁ সেকুলার ইসলাম, আরেকজন বলবে যে আধুনিকায়ন ইসলাম, আধুনিক মন মানসিকতা সম্পন্ন মুসলিম, আধুনিক মন মানসিকতা সম্পন্ন, অর্থাৎ ব্যাকডেটে যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুগ থেকে চলে আসছে ওইটা চলবে না, এখন নতুন পথ লাগবে। এটা কোত্থেকে চালু হয়েছে? ইউরোপ থেকে চালু হয়েছে, এটা তুরস্ক হয়ে বাংলাদেশে ঢুকছে।
ইউরোপতে চালু হইয়া তুরস্ক হয়ে বাংলাদেশ ঢুকছে। এবং ইসলামের নাম দিয়ে যারা কাজ করে ওদের মধ্যে এটা এখন প্রচুর পরিমাণে আছে, ভালো করে দেখবেন এটা। এবং অন্যরা আগে সাহস করতো না, এখন এটা ইসলামকে পরিবর্তন করে দিয়ে ইসলাম দিয়ে চালাই দিচ্ছে। এটা এটার নাম ইসলাম, এটা বলতেছে। এদের অধিকাংশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহকে মানে না, অপব্যাখ্যা করে, তাদের মন মতো যেটা এটা মানবে, প্রয়োজন জিকির আজকার করবে, কোনো সন্দেহ নেই। কিন্তু যখন ইসলামের বাস্তবায়নের প্রশ্ন আসবে তখন সেখানে শরিয়া মানে না, সুন্নাহ মানে না। ইসলাম আসলে কেউ চিনতে পারেনি, ওইরকম ব্যক্তির মতো হয়ে গেছে ইসলাম। ভারতবর্ষের সাত ব্যক্তি হাতি দেখতে গেছিল, অন্ধ, সাত অন্ধ। একজনে পায়ে হাত দিয়ে বলছে যে হাতি হচ্ছে খাম্বা, খাম্বার মতো, আরেকজনে কানে হাত দিয়ে বলছে কুড়ার মতো। সাতজনে সাত রকম কইছে। আমাদের ইসলাম সেরকম হয়েছে, কারণ কেউ পড়ে নাই, যে দেখতে চায় না। দয়া করে ইসলামকে শেখার চেষ্টা করুন। ইসলাম সব দিক থেকে পরিপূর্ণ, সব দিক থেকে পরিপূর্ণ। ইসলামের বাইরের কোনো কিছু আনার সুযোগ নেই। আমি দুইটা জিনিস নিয়ে অনেকদিন চিন্তা করছি। একটা হচ্ছে আল্লাহ তাআলা বলছেন আকমালতু লাকুম দীনাকুম, দ্বীনকে পূর্ণ করে দিয়েছেন। আবার বলছেন ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। দুইটা কেন বললেন? দুইটা কেন বললেন? এই নিয়ে অনেকদিন চিন্তা করে যেটুকু পেয়েছি আলেমদের বক্তব্য, নিজের থেকে কিছু বলছি না। আল্লাহ তো পূর্ণ করে দিয়েছেন, আপনার কাছে কি নিয়ামত পূর্ণতা থাকবে কি থাকবে না? আপনি যদি চলতে চান আপনার জন্য আল্লাহর নিয়ামত পাবেন। শুধু যদি শরিয়া নেন আপনি নিয়ামত হিসেবে থাকতে পারবেন। আর যদি আপনি আল্লাহর সহিত পূর্ণই থাকবেন, আল্লাহর দিন পূর্ণ আপনি নিলেন না, আপনি আল্লাহর নিয়ামত থেকে দূরে সরে গেলেন, আল্লাহর নিয়ামত থেকে আপনি ভোগ করতে পারলেন না। শরিয়া যারা কাকুল পরিপূর্ণভাবে নিবে না, আল্লাহর বিধানকে যারা পরিপূর্ণ বাস্তবায়ন করতে চাইবে না সব জায়গাতে, এরা আল্লাহর নিয়ামতের ভিতরে থাকতে পারবে না। এদের মধ্যে সমস্যা হবেই হবে। ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে এদের জন্য অপমান থাকবে। ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, কিয়ামতের দিন তাদেরকে কঠিন আযাবের দিকে নিক্ষেপ করা হবে। ওয়া আল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, আল্লাহ তোমরা যা করো তা বেখবর নন, তিনি জানেন সবকিছু কি করো। প্রত্যেকটা কাজ আমি কি করতেছি তাহলে এটা থাক, জানা থাকতো যদি আমাদের নেতাদের, আমাদের প্রত্যেকটি মানুষের, যে আমি যা করি আল্লাহ দেখছেন, তাহলে অন্যায়গুলি মুখ দিয়ে সাহস করে কথা বলা, কুফুরি কালামগুলি সাহস দিয়ে বলতে না, কুফুরি কালাম বলতে সব যা বলে বেশিরভাগ সময় কুফুরি কালাম বলে এরা।